মাযহাব মানে মত, মাযহাবের পক্ষে বিপক্ষে যা কথা আমার ব্রেনে ঢোকে না। মাযহাব হাদিস বিরোধী এটা আমি বুঝি না। মাযহাব তৈরি হয়েছে সহি হাদিস মানার জন্য। ফোকাহারা ইমামরা হাদিস বাছাই করে সহি হাদিস মানার চেষ্টা করেছেন, যেখানে পাওয়া যায়নি সেখানে ইজতিহাদ করেছেন। আমরা মনে করি হানাফি মাযহাব সহি হাদিস নেই, অধিকাংশ ক্ষেত্রেই সহি হাদিস নেই। আপনি যেটাকে সহি বলছেন আরেকটাও সহি আছে। দ্বিতীয়ত, যদি সহি হাদিস আমি বুঝি যে আমাদের মাযহাবে নেই, আমি মানবো না, আমি সহি হাদিসটা মানবো। তাই জন্য মাযহাব মত, দিন পালনের জন্য ফকি ইমামদের মত গ্রহণ করা, সে আলবানির মত হতে পারে, ইবনে বাজের মত হতে পারে, আব্দুল্লাহ জাহাঙ্গীরের মত হতে পারে, আবু হানিফার মত হতে পারে। আমরা সবাই মাযহাব মানি। সেদিন এক জায়গায় গেছি রাজবাড়ি, ছেলেদের বলছি মাযহাব মানা যায়, মাযহাব মানবো না, সহি হাদিস মানবো। তাই বললাম যে রফুল ইয়াদাইন হাদিস সাথে সহি, তুমি সনদ বলো। বলে স্যার আমি জানি বুখারী শরীফ এত নম্বর হাদিস, এটা কি সনদ? তাহলে তো তুমি ইমাম বুখারীর তকলিদ করলে হাদিসটাকে সহি বলার ক্ষেত্রে, তুমি তো সনদ ইজতিহাদ করতে পারলে না।